আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকল গরিব খেটে খাওয়া দিনমজুর যারা খেটে খায়, অটো গাড়ি চালায়, সিএনজি চালায়, পাখি ভ্যান চালান, মিশুক চালান, যারা দিনমজুর এই দেশের অনেক যাত্রীদেরকে যানবাহন রোডে ঘাটে চলে, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা সুমন অটোর পক্ষ থেকে। আপনারা দেখছেন সুমন অটো, সুমন অটোর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। এবং আজকে ব্যাটারি বিক্রি করলাম আপনাদের মাঝে নগদ টাকায়, ক্যাশ পেমেন্ট ব্যাটারি। আপনারা যারা গাড়ি কিনবেন, ব্যাটারি কিনবেন, হাই স্পিড ব্যাটারি। এবং এই গাড়িওয়ালার কাছে আমার সুমন অটোর প্রথম সেট ব্যাটারি বিক্রি করলাম সুমন অটোর, এবং প্রথম set high speed battery, Navana কোম্পানির হাই স্পিড ব্যাটারি, এবং ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি এবং গ্যারান্টিযুক্ত কার্ড আছে। ব্যাটারিটা দিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাইয়ের বাড়িটা কোন জায়গায়?
হাসানপুর।
হাসানপুর, দৌলতপুর থানা, জেলা কুষ্টিয়া।
জি জি
তা আমি যে ব্যাটারিটা দিলাম, আমি কয় মাসের গ্যারান্টি দিছি?
জি। ছয় মাসে।
কার্ড পাইছেন?
জি পাইছি।
কার্ড যদি থাকে, আমি যদি সুমন মেকার মরিও যাই, যদি আপনার কার্ড থাকে তাহলে কোম্পানির ব্যাটারি, এই ব্যাটারির নাম কি জানেন?
জি।
High speed, high speed battery আপনাকে দিলাম।
high school.
তা আপনার মন খুশি তো?
জি পাইছি।
আপনার আমার চলাফেরা বা আমাদের এই প্রতিষ্ঠান বা সার্বিক সব কিছু দিয়ে নতুন হিসাবে আপনার কী রকম লাগলো?
জি। আল্লাহ ভালোই।
তা আপনি আবার এরকম দশ ভাইক বলবেন তো?
হ্যাঁ জি বলবো।
ঠিক আছে। এবং এই ব্যাটারি কয় মাসের গ্যারান্টি?
ছয় মাসে।
ছয় মাসের, ছয় মাস এবং কার্ড পাইলেন। হ্যাঁ, তা ভালো থাকেন এবং আপনি আবার আসবেন, দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ। যান যান, ইনি চলে যাচ্ছেন, এনাক দিলাম ছয় মাসের গ্যারান্টির ব্যাটারি। আপনারা দোয়া করবেন যেন আপনাদের খেটে খাওয়া মানুষের পাশে সত্য ন্যায় আদর্শ নিয়ে আমি সুমন মেকার থাকতে পারি। এবং আপনাদের মাঝে এই দেখেন ভালো ভালো অটো গাড়ি আছে, এই অটো গাড়ি আছে, এই অটোটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নব্বই কিলো গাড়ি চলবে, অরিজিনাল অরিজিনাল নয় সিটের চায়না অটো গাড়ি, স্টার ডয়ডো। তার পাশে আরেকটা সিএনজি আছে, এটা বারো সালের গাড়ি, এটার দাম হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। তার পাশে আছে আরেকটা সিএনজি আছে আঠারো সালের, এটার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা, কাজ কাম কমপ্লিট।
তা বাদে আরেকটা আছে একুশ সালের গাড়ি, এইটার দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা, এলপিজি চলে, তিন লক্ষ পনেরো হাজার টাকা ডোরাম্যাক্স প্লাস ডোরাম্যাক্স এই গাড়িটা পাবেন। এবং আরেকটা গাড়ি আছে, এটা সেকেন্ড মডেল গাড়ি, এর দাম এক লক্ষ দশ হাজার টাকা। তাই আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, প্রাণঢালা অভিনন্দন। আমি সুমন মেকার আপনাদের মাঝে এই যে কাঠি মানে কালি কলি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আপনারা আমার ঠিকানাটা পাবেন ফায়ার সার্ভিস মোড়, ফায়ার সার্ভিস মোড় সংলগ্ন ফায়ার সার্ভিসের সামনে আসলেই আপনারা পাবেন সুমন অটো, এবং ফায়ার সার্ভিসের অল্প একটু আগে। এবং আবার আপনার এই যে দেখতে পাচ্ছেন, এবং আমাদের ফায়ার সার্ভিসের সামনে কাস্টম আছে, এই কাস্টম অফিস, কাস্টম অফিসের সামনে এবং ফায়ার সার্ভিসের সামনে এবং সেলিম মেম্বারের মার্কেটে এবং সেলিম মেম্বারের বাড়ির পাশে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন, আপনারা দেখবেন ভালোবাসা দিয়ে সব সুস্থ সুন্দর ভেড়ামারা থেকে গাড়িগুলো আসছে। যে এখান থেকে এই যে ভেড়ামারা হিসনার মুখ থেকে একটু আগে সামনে যে দেখতে পাচ্ছেন হিসনার মুখ, হিসনা থেকে একটু আগে এসেই আমার এই শোরুম, রাস্তার পাশে আপনারা দেখতে পারবেন সুমন অটো। এবং সবাই আমার যারা এই ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না, আপনারা একটু দোয়া করবেন আমি যেন অরিজিনালি খেটে খাওয়া গরিব মানুষ, এই অটো চালকরা গরিব মানুষ, অনেক জায়গায় কিস্তি মিস্তি নিয়ে সব ধ্বংস হয়ে যায়। তা তারা যারা অনেক জায়গা থেকে কিস্তি নিয়ে গাড়িগুলো কিনেন তাদেরকে আমি অনুরোধ করি, দরকার হলে আপনার যে টাকা আছে সেই রকম অল্প টাকা দিয়ে গাড়ি কিনবেন এবং এই গাড়িগুলো আসবেন আমার কাছে, সুমন ভাই আমার এই টাকা আছে, এই টাকার ভিতরে আমাকে একটা গাড়ি কিনে দাও, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে এই টাকার ভিতরে গাড়ি দেব। সবাই দোয়া করবেন যেন আমি খেটে খাওয়া মানুষের পাশে, যারা দিনমজুর, যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখেন একটা গাড়ি কেনার জন্য, তাদেরকে অনুরোধ করে বলছি ভাই, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। এই সুমন মেকারকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস করেন তাহলে আপনারা যোগাযোগ করবেন, আর বিশ্বাস না করলে যোগাযোগ করবেন না। সবাই দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা, আপনাদের সম্মান, আপনাদের বিশ্বাস নিয়ে আমি এই পৃথিবী থেকে চলে যেতে পারি, কের মনে বোন কষ্ট না দেই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন যেন আপনাদের সুখে দুঃখে আপনাদের কথা, সাজেশন এবং বুদ্ধি, সবার ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। সবাই দোয়া করবেন। এবং সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। জয় হোক আমার মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের। আল্লাহ হাফেজ।